হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে আমি সুপার ক্লে দিয়ে বাবা ভোলানাথের মূর্তি বানানোর চেষ্টা করছি। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তো ক্ষমা করে দিও। তো চলো স্টার্ট করা যাক। তো প্রথমে আমি সাদা এবং অরেঞ্জ কালার দুটো মিক্স করে নিলাম। তোমরা কমেন্টে অবশ্যই জানিও কেমন হয়েছে। আর আমার চ্যানেলে যদি তোমরা কেউ নতুন হয়ে থাকো তো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আমি অনেক দিন ভিডিও আপলোড করিনি, তার জন্য রিচ ডাউন হয়ে গিয়েছে। এরপর আমি আঙ্গুলগুলো বানিয়ে নিচ্ছি। হাতটা আমি এরকম করার পর আমার মেয়ে বলছে, না মাম এরকম হবে না, দিয়ে আবার হাতটা তুলেছি। লাস্ট পর্যন্ত দেখো, তোমরা ঠিক বুঝতে পারবে। এরপর আমি বাবা ভোলানাথের মুখটা আগের থেকে বানিয়ে রেখেছি, সেট করে দিলাম। এরপর সাপ বানানোর পালা। সাপটা খুব একটা ভালো হয়নি। আমি এমনিতে আমার বাবুকে যখন বানিয়ে দিই খেলার জন্য তখন বেশ ভালো হয়, এখন খুব একটা ভালো হয়নি। এরপর আমি বানাচ্ছি ডুগডুগি। এরপর একটা ত্রিশূল। তো কেমন হয়েছে কমেন্টে তোমরা কিন্তু অবশ্যই জানিও। এই যে এই ভুলটার কথাই বলছিলাম, হাতটা আমি ওপর দিকে না তুলে নিচের দিকে রেখেছিলাম। এরপর তোমরা কমেন্টে অবশ্যই জানিও কেমন হয়েছে।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে আমি কালী মায়ের মূর্তি বানাতে চলেছি। তো চলো তোমরা সঙ্গে থাকো এবং দেখো কেমনভাবে বানাচ্ছি। তো প্রথমে আমি দুটো, একটা কালো রং আর একটা ব্লু রং, দুটো মিক্স করে এই কালারটা বানিয়েছি। তারপর এই যে অরেঞ্জ কালার আর হলুদ কালার দুটো মিক্স করে আমি বাঘছালের মতো একটা বানিয়ে নিচ্ছি। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং কমেন্টে জানিও কেমন হয়েছে। এই যে আমি পাগুলো অ্যাটাচ করে দিলাম। পাগুলো বানানো দেখানো হয়নি, তার কারণ অনেক বড় হয়ে যায় ভিডিওটা, তার জন্য। এরপর মাকে আমি জবা ফুলের মালা পরিয়ে দিচ্ছি। জবা ফুলগুলো আমি আগের থেকে বানিয়ে রেখেছিলাম। যদি তোমরা জবা ফুল কীভাবে বানানো যায় সেটা দেখতে চাও, কমেন্ট অবশ্যই জানিও। আর এই যে মুন্ডু মালাটাও আমি আগের থেকে বানিয়ে রেখেছিলাম। এরপর আমি মায়ের হাতগুলো বানিয়ে নেব। এই হাতটা আগে থেকে বানিয়ে রেখেছিলাম। এরপর আমি একটা বাটি বানিয়ে নিচ্ছি। একটা হাতে মায়ের জবা ফুল দিয়ে দিলাম। এরপর মুকুটটা কীভাবে বানিয়েছি তোমরা যদি দেখতে চাও কমেন্টে অবশ্যই জানিও। এরপর মাকে আমি কানের পরিয়ে দিচ্ছি। এরপর মায়ের হাতে একটা যে অস্ত্র থাকে তরোয়াল, সেটা বানাচ্ছি। এটাতে আমি সিলভার কালার দেব।
এরপর মায়ের চুল এই যে এরকমভাবে অ্যাটাচ করে দিলাম। এরপর একটু রং করে দিচ্ছি। আলতা পরানো হয়ে গিয়েছে মায়ের। এরপর মায়ের ফাইনাল লুক তোমরা দেখতেই পাচ্ছ কেমন হয়েছে, কমেন্টে জানিও কিন্তু অবশ্যই সবাই। জয় মা কালী জয়।